আল্লাহ নবী জিজ্ঞেস করে উঠ তুমি আমাকে সালাম দিলা কারণ কি উঠ বলে ওগো নবী আপনি শুধু মানুষের নবী না আপনি আমারও নবী উট বলে ওগো আল্লাহ নবী আমার মনে অনেক দুঃখ আমার মনে অনেক কষ্ট আপনার কাছে কিছু দুঃখের কথা বলতে চাই কি বলতেছে উঠ কে বলতেছে উট বলতেছে ওগো নবী আমার মনে অনেক দুঃখ আমার মনে অনেক কষ্ট আমি একটু আমার মনের দুঃখগুলো আপনাকে বলতে চাই নবী ডাক আসো আমার কাছে দিছে তাল উট আল্লাহ নবীর কাছে আসলেন এসে উটের নবীর কানের কাছে নিয়ে। মনের সব দুঃখ বলতে লাগলেন আর উটের চোখ দিয়া ঝরঝর ফেরা পানি পড়তেছে উঠ বলে আল্লাহ নবী দেখেন আমার বয়স হয়ে গেছে আমি আগের মতো বোঝা বাইতে না আগের মতো আমি বোঝা বহন করতে পারি না এই কারণে আমার মালিক আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না আমাকে খাবারে কষ্ট দেয় শুধু এটাই না আমার মালিক আমাকে জবাই করার জন্য দেখেন একটা ছুরি নিয়ে আসছে। একটু পরে আমার মালিক আমাকে জবাই করে দিবে লহ আকবার জোরে বলেন লহ আকবাব আল্লাহ নবী উটের কথাগুলো শুনছেন আর উঠ কান্না করে বলতেছে দুনিয়ার গরম মানুষের কাছে মনের দুঃখ লাভ নাই একমাত্র আপনি ছাড়া আপনি তো আলামিন। আল্লাহ নবী প্রশ্ন করে উঠ আমি তোমার জন্য কি করতে পারি উঠ বলে ওগো আল্লাহ নবী আপনি আমাকে আমার মালিকের থেকে ক্রয় করে আপনি আমাকে আজাদ করে দেন আমার মালিকের থেকে আপনি আমাকে কিনা নিয়ে আজাদ করে দেন কারণ আমিও তো আপনার উন্মুখ আর আমিও তো আপনার উম্মত আমি কষ্ট পাই এটা আপনি সহ্য করতে পারবেন না কারণ আপনি আমার নবী আমি আপনার উম্মত আল্লাহু আল্লাহ আল্লাহর নবী উটের কথাগুলো শুননা ডাক দিছি ইয়া সাহেবাল মালিক এ উটের মালিক কি এদিকে আসো এ উটের মালিক এদিকে আসো আল্লাহ নবী দিলেন এ তুমি এই উটকে কষ্ট দাও কারণ কি উটের মালিক বলে উটকে আমি কষ্ট দিই এটা আপনি আবার কিভাবে জানেন তুমি উটকে ঠিক খাবার দাবার দাও না তুমি উটকে কষ্ট দাও এর আমি যে উটকে জবাই করব উটকে খাবার দেই না এই কথা আপনাকে কে বলছে সুবহানাল্লাহ সুবহানাহুরahmatullahiলআলামিন বলে তুমিও বলো না দুনিয়ার কোন মানুষও বলে না উট আমার কানে কানে বলছে সুবহানাল্লাহ আরে উট আপনার কানে কানে বলছে আপনি জানেন কিভাবে বলে আমি যদি না জানি তাহলে নবী হ람 কিভাবে আমি যদি না জানি আমি নবী হ람 কিভাবে ওই উটের মালিক ছিল একজন ইহুদি কুখ্যাত ইহুদি যে ইহুদিরা এখন ফিলিস্তিনে মুসলমানদের মারতেছে ঠিক কিনা বলেন ইহুদিরা আগের থেকে ওরা হলো পাকিষ্ট জাতি মানুষকে এমনকি অন্য কোন প্রাণীকেও তারা হত্যা করতে কষ্ট দিতে তারা দিদা করে না উটের মালিক বলো মোহাম্মদ আমি উঠকে কষ্ট দেই এই কথা আজ পর্যন্ত কোন খ্রিস্টান পাদ্রিও তো বলতে পারে নাই আমাদের ধর্মগুরু বলতে পারে নাই মোহাম্মদ আপনি কিভাবে জানলেন আমি উঠকে কষ্ট দেই উঠকে খাবার দেই না আল্লাহ নবী রহমাতুল্লাহ আলমী